শুক্রবার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু শহরের মরিয়মনগর গির্জায় গিয়ে গুড ফ্রাইডে উপলক্ষে সকলের সঙ্গে প্রার্থনায় অংশগ্রহণ করেন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের গুড ফ্রাইডে মানে বড় একটি অনুষ্ঠান। আজকের দিনেই প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাই এই দিনটিকে খ্রিস্ট ধর্মাবলম্বীরা গুড ফ্রাইডে হিসেবে পালন করে আসছে। খ্রিস্ট ধর্মী মানুষ মনে করেন প্রভু যিশু তাদের বাঁচিয়ে রেখেছেন, রক্ষা করেছেন, অনেক পাপ, রোগ এবং অনেক রকম পৈশাচিক পীড়া থেকে মুক্তি দিয়েছেন। এই দিনটিতে তারা উপবাস ব্রত পালন করে থাকেন।
आज हम इधर गुड फ्राइडे विशेष बोलने के लिए और उन लोगों से, क्रिश्चियन कम्युनिटी के उन लोगों से पार्टिसिपेट करने के लिए आए हैं। आज वो सब लोग फास्टिंग है और क्रिस्त को जो सिलवा चढ़ाए, ये दिन वो ध्यान में रखते हुए वो फास्टिंग कर रहे हैं। हम वो उनको उनसे पार्टिसिपेट करके उन लोगों के साथ है ये बोलने के लिए और उनको बेस्ट विशेष बोलने के लिए आए हैं।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।